নমস্কার, সুপ্রভাত। Revsportz Bangla Mama Bhagne Live আপনাদের সকলকে স্বাগত। দেবাশিস সেন রয়েছেন সঙ্গে, আমি অগ্নি। আহ, এবং we looking forward to the day three of the second test match between India versus South Africa at Assam Cricket Association Stadium, Guwahati. আপনারা জানেন exactly what panned out yesterday. South Africa two forty seven for six at the end of day one. এবং গতকালও আমি মামা ভাগ্নে লাইভে বলেছিলাম যে India has done a good job, কারণ অনেকটা সময় গেছে, লম্বা স্পেল গেছে যেখানে উইকেট পড়েনি, but India kept the runs in check, মানে খুব তাড়াতাড়ি তারা রান হতে দেয়নি। আহ, এবং Indian bowlers bowled tight long spells, যেটা আমরা বলি that this is that that is what traditional test match cricket looks like. But outstanding batting display by South Africa yesterday, মানে two forty seven for six থেকে শুরু করে who would have thought South Africa will go on to score close to five hundred? Four eighty nine করেছে South Africa, courtesy Marco Jansen, courtesy Senuran Muthusamy. কিন্তু যেটা স্বস্তিদায়ক খবর, ইন্ডিয়াকে যেটা স্বস্তিতে রাখবে সেটা হচ্ছে রবীন্দ্র জাডেজা, কুলদীপ যাদব দুজনেই বলেছেন পিচ কিন্তু একদমই টার্ন করছে না। কুলদীপ গতকাল এটা বললেন মানে at the end of day's play যে আমি আর জাড্ডু ভাই মধ্যিখানে কথাও বলছিলাম যে পিচে কিন্তু এক ফোঁটাও টার্ন নেই, কোনোই ফার্স্ট দিনে যে টার্ন হচ্ছিল সেকেন্ড দিনে একেবারেই টার্ন হয়নি। তো দেবাশিস দা, আমি বলছিলাম যে any wicket is the best batting wicket on day two. South Africa proved that yesterday. এবং প্রবাবলি মার্কো ইয়ানসেন যে ভূমিকাটা সাউথ আফ্রিকার জন্য পালন করছেন, গৌতম গম্ভীর চান হর্ষিত রানা সেটা ইন্ডিয়ার জন্য পালন করুক, তাই জন্য আবার তাকে ওডিআই স্কোয়াডে নেওয়া হয়েছে। কিন্তু মানে সবাইকেই বুঝতে হবে যে হর্ষিত রানা আর মার্কো ইয়ানসেন তো এক নয়, হ্যাঁ, ন নম্বরে নেমে একানব্বই করার মধ্যে যথেষ্ট ক্যালমা লাগে। But Senuran Muthusamy, a special word for him, Devashish da, yes, there was no turn. Yes, the pitch looked like a road yesterday. Uh, but despite that, এবং আমি আবার বলবো যে মার্কো ইয়ানসেনের ওই অলমোস্ট রানা বল ইনিংসটা ছাড়া কিন্তু India kept the scoring rate in check, India kept the run rate in check. So very, very good knock from Senuran Muthusamy.
But they were uh, they were quite a bit aggressive towards the uh, final session যখন মার্কো ইয়ানসেন এলেন, তারপরে
হ্যাঁ, ওটাই বলছি, লাস্টে মার্কো ইয়ানসেনটা ছাড়া, হ্যাঁ।
মুথুস্বামীও কিন্তু মারতে আরম্ভ করেছিল, he was slog sweeping for six. সুতরাং আর যদি দেখো যদি এবং I think the killer punch was given by Marco Jansen. ওই তিরানব্বই রান একানব্বই বলে যদি ইন্ডিয়া চারশো চারশো কুড়ি পনেরো কুড়িতেও যদি রাখতো রানটা, তাহলেও বলতাম ঠিক আছে। এ তো চারশো উননব্বই অলমোস্ট। ভারতবর্ষে আজ পর্যন্ত কোনো দল চারশো উননব্বই রান করে হারেনি, এটা ফ্যাক্ট। ভারতবর্ষের টেস্ট ম্যাচের ইতিহাসে এই ভারতের মাটিতে কোনো দল চারশো উননব্বই রান করে বিদেশি দলকে হারেনি। সুতরাং it will be মানে ইনপ্রবাবল আমি বলবো। দুটো সম্ভাবনা প্রবল। প্রথম সম্ভাবনা অবশ্যই ইন ড্র হবে, যেটা অনেক বেশি রিয়েলিস্টিক, যে হারে ওভার ওভার সংখ্যা ওভার পুরো কোটা পাওয়া যাচ্ছে না। তারপরে এবং রান রানটা, কারণ সব থেকে বড় কথা হচ্ছে ভারতকে এই টেস্ট ম্যাচে যদি কিছু জিততে হয় রান তো করতেই হবে, এবং একটা ফাস্ট পেসে রান করতে হবে। সমিতদা তো কালকে একটু বেশি বেশি বাড়াবাড়ি করছিল যে পাঁচ রান করে করতে হবে, পাঁচ রান করে সম্ভব নয়। সবাই তো আর সব দলে তো আর ট্রাভিস হেডের মতন কোনো ব্যাটার নেই। সুতরাং আমি বলবো যে যশস্বী জয়সওয়াল, তুমি যশস্বী জয়সওয়ালের মতনই খেলো। Yes, be aggressive, but not try to be over aggressive, কেন উইকেট যদি পড়ে যায় তখন আবার বুমেরাং হয়ে যাবে। কেননা সাউথ আফ্রিকার এই they will have their tails up. চারশো উননব্বই রান পুঁজি, তারা সবসময় ক্লোজিং ফিল্ডে রাখবে অ্যাটলিস্ট। তাকে সাউথ আফ্রিকার হারানোর কিছু নেই, তারা যদি টেস্ট ম্যাচটা হারে তো কি হবে? টেস্ট ম্যাচটা কমসে খুব জোর হবে, ড্র হবে। টেম্বা বাভুমা লাফাতে লাফাতে চলে যাবে ওআর টাম্বো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গের মেইন এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টে একদম অভিবাদন করাবে, যেমন যেটা world test championship final. India থেকে টেস্ট সিরিজ না হেরে যাওয়া, it will be a big achievement for W for Temba Bavuma and this দল। সুতরাং ভারতকে যা করার করতে হবে এবং obviously the key will be to to strike partnership. K L Rahul, senior প্লেয়াররা যদি না আজকে এই পরিস্থিতিতে সিনিয়র প্লেয়াররা যদি না সাইন করে তাহলে আর কোনো কিছু বলার নেই। সুতরাং onus will be on K L Rahul, Rishabh Pant, Ravindra Jadeja যারা senior, Yashasvi Jaiswal, Dhruv Jurel to some extent.
এবং আমি লাস্ট টাইম দেখছিলাম, তুমি বললে যে এত বেশি রান করে কোনো বিদেশি দল ভারতের মাটিতে হারেনি। The last time India conceded this much was four seventy eight versus England. সেই ম্যাচে আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস হয়েছিল, সেই ম্যাচে করুণ নায়ার একটা ট্রিপল হান্ড্রেড মেরেছিল, আপনাদের যদি মনে থাকে। এবং এমন নয় যে ইন্ডিয়া বিরাট কোহলির জমানাতেও ইন্ডিয়া সাড়ে চারশোর ওপরে কনসিড করেনি, কিন্তু বিরাট কোহলির জমানায় আপনাকে মনে রাখতে হবে ইন্ডিয়া যখনই নিজেদের ঘরের মাঠে সাড়ে চারশোর ওপরে কনসিড করেছে বা পাঁচশোর কাছাকাছি কনসিড করেছে, India consistently had three batters putting their hands up. ওই রকম চার পাঁচটা ম্যাচের পরিসংখ্যান আমি দেখছিলাম, মুরলী বিজয় দুটো হান্ড্রেড আছে ওই রকম ম্যাচে, Virat Kohli was at the peak of his career, মুম্বাইতে একটা ডাবল হান্ড্রেড মেরেছিল। And how can you write off Cheteshwar Pujara? মানে he was absolutely inevitable on Indian pitches, batting for long hours, tiring the bowlers out, using his feet against the spinners. এই team, a team which is in transition, Debashis the improbable বললো আমি অতটা হার্শ হব না, কারণ এখনো সবেমাত্র তৃতীয় দিন, এখনো মানে যদি হ্যাঁ the task will become improbable Debashis da if the ball starts spinning and gripping even so slightly today. This will be an uphill task from here on because South Africa are, are playing three spinners.
That is what I am trying to reiterate, যে এই উইকেটের উইকেট এতই স্লো যে যে ব্যাটসম্যান মানে রান মানে আমি বলবো যে অনেক সহজে খেলছে স্পিনারদের। একটু যদি পিছে যদি একটু গতি থাকতো then things would have been different, which is মানে তবে আবারও বলছি যে ফোর্থ ইনিংসে যেহেতু ইন্ডিয়াকে ব্যাট করতে হবে, সুতরাং ইন্ডিয়াকে তো আগে লিড নিতে হবে। ইন্ডিয়া ইন্ডিয়া তুমি মানো যে ইন্ডিয়া যদি চারশো উননব্বই রানের নিচে যদি আর যদি সে আর deficit of fifty seventy eighty, South আফ্রিকার কোনো যায় আসে না। South Africa will play time, South Africa will play time. আর সুতরাং ইন্ডিয়ার জন্য the challenge will be not only to score run but also score at a brisk pace. সেটা করার লোককে এই দলে, সেটা করার লোক এই মুহূর্তে আমার তো আমার তো মনে হয় যশস্বী জয়সওয়াল, ঋষভ পন্থ এবং obviously K Rahul to play anchor role.
এবং আমার একটা ব্যক্তিগত জিনিস মনে হয় যে একদমই দেবাশিসদের সঙ্গে আমি সহমত যে the onus is completely on India. মানে এখান থেকে যদি ম্যাচ ঘোরাতে হয় বা এখান থেকে যদি ইভেন একটা ক্লোজ কন্টেস্ট করতে হয়, the onus will be completely on India. তার জন্য প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে একটা বড় রান করা, বড় রানের ইনিংস খেলা, but at the cost of what? I think এটা কাল গৌতম গম্ভীরের জমানায় যে ইন্ডিয়ান টেস্ট টিম, যে ইন্ডিয়ান টেস্ট টিমে স্পেশালাইজড খেলোয়াড় লাগে না, চারজন অলরাউন্ডার দিয়েও আড়াই দিনে টেস্ট ম্যাচ হেরে যাওয়া যায়, সেই টিম গতকাল আমার মনে হয় যে সেই team will have a would have had a long meeting yesterday যে আমাদের অ্যাপ্রোচ কি হবে। আমি যদি গৌতম গম্ভীর হতাম আমি বলতাম বাবা একটা হেরেছো, এই টেস্টটা হেরে এসো না, অ্যাটলিস্ট আগে ড্রটা এনশিওর করে নাও, let us ensure that at least you are drawing this test match, then go for the win. But দেখুন মানে বিভিন্ন প্লেয়াররা বিভিন্ন গিয়ারে তো ব্যাট করতে পারে। Rishabh Pant has a gear completely of his own, so we will hope Rishabh Pant comes into his own gear. We hope Rishabh Pant disturbs the bowling plans of South Africa, but at the moment it's difficult, but it's not impossible for India. আবার বলছি, India has the batting depth. মানে আপনি এই জন্যই তো এতগুলো ব্যাটার খেলাচ্ছেন যে এরকম সিচুয়েশনের মুখে যদি আপনাকে কোনোদিন পড়তে হয়, কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল, তারপরে সাই সুদর্শন, ধ্রুব জুরেল, ঋষভ পন্থ, রবীন্দ্র জাডেজা, Washington Sundar, Nitish Kumar Reddy. So you have the depth, Debashis da, and you you need to encash it big time. But এইখানে যে হেডিংটাও আমরা করেছি দেবাশিস দা, how much crucial or how important will be the absence of a certain Shubman Gill?
Huge, একদম যথার্থ হেডিং। মানে গিলহীন এই ভারতীয় ব্যাটিং, প্রথম কথা যে কালকে দুশো সাতচল্লিশ ছয়, you had the match in your grip. সেখান থেকে তুমি সারাদিনে সাউথ আফ্রিকার তিনটে লোয়ার অর্ডার ব্যাটার তোমাকে মানে নাকানি চোবানি খাওয়ালো, উইকেট পেতে তোমার জান কয়লা হয়ে গেল। তো পরিণতি যা হওয়ার, দুশো সাতচল্লিশ ছয় at the end of day one, South Africa goes on to score four eighty nine, almost five hundred. কেউ বলেছিল আমাদের ইংরাজিতে যে কালকে যে প্রি ম্যাচ লাইভ হয়েছিল তাতে হেডিং ছিল can India restrict South Africa under three hundred. তিনশো তো নয়, সাড়ে তিনশো নয়, চারশো নয়, সাড়ে চারশো নয়, প্রায় পাঁচশোর কাছাকাছি রান। তাহলে কি বলবে এখানে? মানে অনেক অভিজ্ঞ লোকের তো অভাব নেই। আর পিচ বিশেষজ্ঞ এখন ইমিডিয়েটলি আমাদের দরকার একজন পিচ বিশেষজ্ঞ। হয় উইকেটটা বোঝে না, বা আজকে তুমি নীতিশ কুমার রেড্ডিকে খেলালে, খুব ভালো কথা, খেলিয়েছো, you are grooming him to be the next allrounder. Nitish Kumar রেড্ডিকে তুমি কটা বল করলে? তুমি Jasprit Bumrah, if you look at the bowler, everyone bowled more than twenty five over, twenty twenty five over. সেখানে নীতিশ কুমার রেড্ডি বল করলো প্রথম স্পেলে চার ওভার, তারপরে কালকে বোধহয় দু ওভার, ছ ওভার বল করেছে সারাদিন। তাহলে what was the purpose of getting in Nitish Kumar Reddy in this side? Rather get in a fast bowler in the like of Akashdeep. তোমার হাতে আকাশদীপ ছিল, তুমি খেলালে না। তুমি বললাম না, এত ডিফেন্সিভ অ্যাপ্রোচ, একটা দলে আটজন ব্যাটসম্যান, তুমি সাতজন ব্যাটিং যদি, সাতজন ব্যাটসম্যান যদি রান না করতে পারে, অষ্টম ব্যাটসম্যানের কি প্রয়োজন? তোমাকে ঘরের মাঠে, দেশের মাঠে যদি তোমার প্রথম সাতজন, প্রথম ছয় সাতজন ব্যাটার যদি রান না পায়, তাহলে তুমি কি, how will you dictate terms? এবং এটাই কিন্তু টেমপ্লেট ছিল রবি শাস্ত্রী আর বিরাট কোহলির জমানায়, যখন পাঁচ বোলার, জেনুইন পাঁচ বোলার খেলতো, to try and get the twenty wickets of the opposition, which is not the case here. যেদিনে উইকেটটা নাই পেতে পারে এক দিন, এক আধটা ইনিংসে তো কুলদীপ যাদব তাও তো নয় নয় করে চার উইকেট পেলো। কুলদীপ যাদবের খারাপ দিনেও চার উইকেট পেয়েছে কালকে। Yes, he went for more than hundred runs. Jadeja, once again he tried. Washington Sundar, again once again I will come to this point যে ওয়াশিংটন সুন্দর কালকে কত ওভার বল করেছে? If I not if you have the statistics, Washington Sundar বোধহয় কুড়ি ওভারের বেশি বল করেছে। আমি এক মিনিট, আমার কাছে বোধহয় নোট করা দিয়ে ওয়াশিংটন সুন্দর ছাব্বিশ ওভার বল করেছে, ছাব্বিশ ওভার বল করে আটান্ন রান দিয়েছে without picking a wicket.
আমি আমি দাঁড়া, আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
It is not about restricting, it is also about getting some breakthroughs, crucial time. কালকে যখন পার্টনারশিপটা হলো, that there in light, মানে কারোর মানে ওই ব্রেক থ্রুটা, যেমন ভারানে বলো বা মুতুস্বামী বলো বা তারপরে মার্কো ইয়ানসেন বলো, where was plan B? মারছে মানে মুতুস্বামী একটা সময় স্লগ সুইপ করে ছয় মারছে, সাতটা ছয়। Marco Jansen, you let a number ten batter to hit seven six, যেটা ভিভ রিচার্ডসের রেকর্ড ছিল। এটার থেকে হতশ্রী বোলিং আর কিছু হতে পারে না। মানছি উইকেটে was nothing on the wicket, তাহলে তোমার প্ল্যান বি কি? If you are vying for vying to be the top team in the world, এক আধ দিন এরকম হবে যেখানে তুমি টেস্ট ম্যাচে you will struggle, you will slog, you won't get wickets, you won't get breakthrough. ভালো team, you will they will pile run, they will put on partnership. Therein lies, এখানেই কিন্তু Rishabh Pant has been a big let down. প্রথম দিনে যদি দশে আট পায় ঋষভ পন্থ, কালকে দশে ছয়ও পাবে না, because of his captaincy. He was restless, he was restless. তা ওয়াশিংটন সুন্দরকে বকছে, স্টাম্প মাইকে ভুলভাল বকে যাচ্ছে, R the captain needs to be more patient. Test match is all about patience, be it batting, be it fielding, be it bowling. কেননা টেস্ট ম্যাচে তুমি সবকিছুই মানে ইনস্ট্যান্টলি পাবে না। এবং here clearly Rishabh Pant, he will only improve with with more the more he get an opportunity to lead, he will be a better captain. But uh, এই ম্যাচের সেকেন্ড ডেতে ঋষভ পন্থ, আমার মতে, আমার বইতে ঋষভ পন্থ ওন্ট গেট, মানে দশে ছয়ের বেশি আমি দেবই না, because clearly clearly the captain was rattled. মানে যখন পার্টিতে হচ্ছিল, you where is your plan B or a plan C? সমালোচকরা বলবে he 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 brought in Jasprit Bumrah, Jasprit Bum Siraj. But having said that, যে it was disappointing day for India, কেননা এত রান সাউথ আফ্রিকা করে দিল।
মানে তুমি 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 বলতে চাইছো, আমি বুঝতে পেরেছি। তুমি বলতে চাইছো যে, যে আ ট্যাকটিক্যাল আ সলিউশন গুলো বেন স্টোকস বা প্যাট কামিন্স খুঁজে বার করে। মানে even when the match is going out of your grip, যেটা আমরা ইংল্যান্ডে দেবাশিস দা বারবার দেখেছি যে the fielding changes by Ben Stokes, square leg রেখে কনসি মানে ছটা ছটা শর্ট বল করে যাওয়া, মানে making something happen when nothing is happening, সেটা বলছো, বুঝতে পেরেছি।
সেইটাই তো, মানে as a as a captain, as a good captain, you you মানে তুমি ঘটাবে rather than wait for the opportunity to come your way. You have, আর তোমার প্রথম কথা, তুমি ঘরের মাঠে খেলছো, তোমাকে টেস্ট ম্যাচটা জিততে হবে সিরিজে, সিরিজটা ড্র করতে গেলে। তুমি সেখানে you let let go South Africa post total of four hundred, almost five hundred run. সেখানে এখন তোমাকে কি হবে? এখন তোমাকে রান তো করতেই হবে, but you have to score at a brisk pace if you are at least if you have any semblance of a chance of perhaps making a improbable win. আমি ইমপ্রবাবল উইনের কথা এখন বলছি না, আগে তোমাকে এনশিওর করতে হবে ম্যাচটাকে ড্র করো।
হুম। মানে আমি শুধু ভাবছি নিউজিল্যান্ডের সঙ্গে থ্রি জিরো, সাউথ আফ্রিকার সঙ্গে টু জিরো হলে কি অবস্থা হবে? হ্যাঁ, মানে this is ডিজাস্টার মানে
অসাধারণ হবে, অসাধারণ হবে, অসাধারণ হবে। মানে ডিজাস্টার বললে ডিজাস্টার। আজকে আজকে বলো না, আমি মানে ডেফিনেটলি it's high time.
ছি, ছি, ছি। মানে Duncan ফ্লেচারের ডানকান ফ্লেচারের সময় ডানকান ডানকান ফ্লেচারের সময় ইংল্যান্ড অস্ট্রেলিয়া আট শূন্য হেরে এসেছিল, তাও একটা এক্সপ্লেনেশন থাকে।
তোমার বারো বছরে
ইংল্যান্ড অস্ট্রেলিয়া আট শূন্য ঘরের মাঠে।
তুমি বিদেশের মাঠে গিয়ে হারতেই পারো, ঘরের মাঠে তুমি ছটা টেস্ট ম্যাচ হারছো। নিউজিল্যান্ডের সঙ্গে এই দুটো মিলিয়ে তুমি ঘরের মাঠে ছটা না পাঁচটা, কারণ নটা নিউজিল্যান্ড সিরিজটা কটা টেস্ট?
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা। তুমি পাঁচটা যদি এই ম্যাচটা আরো পাঁচটা, তুমি সিরিজ হোয়াইট ওয়াশ।
আর জিতেছো, আর গৌতম গম্ভীর আর গৌতম আর গৌতম গম্ভীর দায়িত্ব নেওয়ার পর থেকে তুমি জিতেওছো ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ। ঘরের মাঠে জিতলে তো।
ও দুর্ধর্ষ জয়, দুর্ধর্ষ জয়, দুর্ধর্ষ জয় ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ।
<chuckles>
হ্যাঁ, তুমি বলতে পারো একটাই যদি জয় জয় সেটা হলো ইংল্যান্ডের ডেফিনেটলি, যেখানে ক্রেডিট দেওয়ার সেখানে ক্রেডিট আমরা দেবো, এমন নয় যে আমরা এখানে বসেছি যে সমালোচনা করার জন্য, but it was very disappointing.
না, না, ইংল্যান্ডে না, ইংল্যান্ডে কেন ভালো খেলেছে এটাও তো বুঝতে হবে আমাদের।
কালকে কত মানুষ এসেছে।
ইংল্যান্ডে কেন ভালো খেলেছে? মানে গৌতম গম্ভীর ইরায় there are two kinds of pitches, একটা খোঁয়াড়, একটা হাইওয়ে।
মানে মাঝামাঝি কিছু নেই গৌতম গম্ভীর ইরায়। ইংল্যান্ডে কি ছিল? ইংল্যান্ডে তোমার প্রত্যেক দিন প্রথম এক দেড় ঘন্টা কিছু না কিছু হচ্ছে। The bowlers are consistently interested. If you keep the ball in the right channel, right length, wicket রয়েছে। কালকে তো after point of then the pitches become, মানে কুলদীপ যাদব যেটা বললো, if that is anything to go by, Kuldeep Yadav বলছে এক এক ফোঁটা টার্ন পাইনি কালকে। ফার্স্ট ইনিং মানে প্রথম দিনে তাও যদি বা টার্ন পেয়েছিলাম, আমি আর জাড্ডু ভাই বলা বলি করছিলাম যে we are absolutely no turn. এবং আমি যেটা গতকালও বলছিলাম, গতকাল it was too early to jump the gun and say, আজকে বলি, মানে মামা ভাগ্নে লাইভেই গতকাল বলছিলাম যে ঋষভ পান্তের যে কথাটা দেবাশিস বলছে, yes of course he will get experience and he will learn with time. What is the support staff doing? একটা নতুন ক্যাপ্টেন জীবনে প্রথমবার ভারতকে টেস্ট ম্যাচে নেতৃত্ব দিচ্ছে। শীতাংশু কোটাক, গৌতম গম্ভীর, Morne Morkel, Ryan ten ডেসকাটে কি করছে, এটা আমার প্রশ্ন। এত ড্রিঙ্কস ব্রেক হচ্ছে, জল আসছে, টি হচ্ছে, লাঞ্চ হচ্ছে, কোনো বার্তা যাচ্ছে না টিমের কাছে? সাপোর্ট স্টাফ তো বাইরে থেকে খেলাটা দেখছে, তাদের কোনো বক্তব্য নেই, এটা ট্রাই করো, ওটা ট্রাই করো, একে বল দাও, ওকে বল দাও। এবং আজকে থেকে যদি আমি বলছি যদি আজকে থেকে যদি টার্ন নেয়, আমি বলছি আজকে থেকে যদি পিচ টার্ন নেয়, another disastrous decision would have been to play Nitish Kumar Reddy.
ট্রাই করলে তো তাহলে কালকে যদি ওরা ট্রাই, না না, নীতিশ কুমার রেড্ডি হান্ড্রেড করবে, হান্ড্রেড করে ম্যাচটাকে দেখো না, কারণ অসাধারণ একটা innings, innings of life, innings of life time.
Will be very happy if that happens. Will be very happy if that happens. I'll be very হ্যাঁ হ্যাঁ আমার তাতে কোনো অসুবিধা নেই।
মানে তুমি সত্যি তুমি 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 একদমই মানে মর্নি মর্কেল, তুমি you look at some the bowling coach, যা ইন্ডিয়ার রিসেন্ট টাইমসে বোলিং কোচ কে কে ছিল? Bharat Arun, who knew the mindset of the of the Indian bowler.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কি বলো না, মানে দু হাজার আট মানে be it a Shami, be it a Umesh Yadav, be it a Bhuvneshwar Kumar,
ভারত অরুণের আন্ডারে Bharat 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 অরুণের আন্ডারে বুমরা, শামি, উমেশ, ঈশান্ত, এই কোয়ার্টেট তৈরি, সিরাজ, পাঁচজন তৈরি হয়েছিল।
আবার কি আবার সিরাজ, তাহলে তারপরেও আমি কিছুটা বলবো যে পারস মামব্রে, এই মর্নি মর্কেল, তুমি তুমি বলো মর্নি মর্কেল মানে ওর ভূমিকাটা কি?
পারাস মামব্রে, হ্যাঁ।
রায়ান টেন ডাসকাতে ওর ভূমিকাটা কি? মানে it's baffling, it's baffling যে মানে কি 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 জন্য এদের মানে এ- এ- আর আর তুমি খুব সুন্দর বললে যে was there a message being sent? এত তো ব্রেক হয়েছে, কোনো মেসেজ সেন্ড হয়েছিল আদেও? মানে আহ, এরকম এরকম দিন ভারতে মানে ভারতের ভারতের মাঠে টেস্ট ম্যাচে এরকম দিন খুব কম এসছে, যেখানে সারাদিন একটা দলের টেল এন্ডার ডমিনেট করে রানটাকে ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেছে। Yesterday was a perfect example যেটা হলো। মার্কো ইয়ানসেন, তা আমরা মানে কখনো মানে কল্পনা করেছি মার্কো ইয়ানসেন মেরে ঠেঙিয়ে একশোর ওপর একশো।
না না মার্কো ইয়ানসেন, আরে মার্কো ইয়ানসেনের মার্কো ইয়ানসেনের একটা রিপ্লেসমেন্ট তো গৌতম গম্ভীর তৈরি করছে, হর্ষিত রানা। বোঝো না,
আবার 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 কালকে আবার কালকে আবার কালকে প্রসিদ্ধ কৃষ্ণ দলে ঢোকাতে সমীরদার সমীরদার কি জানি প্রসিদ্ধ কৃষ্ণ নিয়ে কেন সমীরদার তেলে বেগুনে জ্বলে যায় কে জানে।
একটা লাইক ফর লাইক তো তৈরি করছে গৌতম গম্ভীর।
আমার তো ঠিকই আছে যে তুমি যদি হর্ষিত রানাকে নাও তাহলে প্রসিদ্ধ কৃষ্ণ খেলতে কি সমস্যা?
এদিকে তুমি আকাশদীপকে নেবে না কিন্তু, এদিকে আকাশদীপকে নেবে না।
সমীরদার হ্যাঁ, নেবে না তো, নেবে না তো। আবার আকাশদীপকে আবার তুমি সাদা বলে প্র্যাকটিসও করালে নেটে, তাহলে কি মানে ব্যাফলিং। মানে তুমি তুমি দেখো আগের সিরিজটা তুমি অক্ষর প্যাটেল খেললো, অক্ষর প্যাটেল হঠাৎ করে অক্ষর প্যাটেল বসে গেল, রবীন্দ্র জাদেজা ঢুকে গেল।
রবীন্দ্র জাডেজা ঢুকলো। হ্যাঁ। আমার জাডেজা আমার জাডেজা ঢোকায় কিন্তু কোনো আপত্তি নেই, কিন্তু আকসারকে বাদ দিলে কোন লজিকে?
হ্যাঁ, আপত্তি নেই। আকসার কোন লজিকে অক্ষর প্যাটেল বাদ পড়ে? মানে একটা তো লজিক হবে, টিম সিলেকশনে তো একটা লজিক হবে।
এবং এবং জানো তো এবং জানো তো এই যে শুভমান নেই, আ আইয়ার নেই, I would have groomed the next line of captaincy instead of going to K L Rahul, I would have taken Axar and given him the leadership. যে নে ক্যাপ্টেন্সি কর। তুমি তো টি তুমি টি টোয়েন্টিতে তো ভাইস ক্যাপ্টেন ছিলে তো। তুমি তো টি টোয়েন্টিতে ভাইস ক্যাপ্টেন ছিলে, you are you are an মানে inevitable part of the white ball setup. Very very crucial part.
Exactly, exactly,
এবং আমি আর Debashis দা বারবার বলি, Axar Patel is one who consistently flies under the radar. Very important part of your white ball setup. Why not give him the leadership? দিয়ে দেখ না, রোহিত বিরাট তো রয়েছে, রোহিত বিরাট গাইড করে দেবে। আরে ভাই জাস্ট
রাইট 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 একদম। তোমার তো ওয়ানডে দলে রোহিত বিরাট এখনো আছে, তাহলে গ্রুম করো। আরে Agni makes a very very good point, kudos করো, মানে দারুণ। না, এই ব্যাপারটা যে রোহিত বিরাট থাকলে এর থেকে ভালো গাইড কে, গাইডেন্স কে দেবে? মানে ব্যাফলিং ছাড়ো, মানে যত কম বলবে টিমে টিম সিলেকশন কি হয়তো সিরিজ সিরিজ জিতবে।
সিরিয়াসলি। আর এখানে এখানে রগড়ের নেই শেষ। এখানে আবার হোয়াইট বল সেটআপে ওডিআই তে ধ্রুব জুরেলকে নেওয়া হয়েছে, টি টোয়েন্টিতে জিতেশ শর্মা খেলছে, আবার হঠাৎ করে ঋষভ পান্তকে নেওয়া হয়েছে। মানে what is happening? Nobody knows what on earth is happening. মানে ঋষভ পন্থ হতে পারে যে in absence of Shubman and Shreyas, Rishabh পান্তকে vice captaincy দেওয়ার জন্য নিয়ে নিয়েছে টিমে। This is one explanation that I have. আমার কাছে আর বিশ্বাস করুন কোনো এক্সপ্লেনেশন নেই। আরে আপনার কাছে তো ভাই টপ অর্ডার ব্যাটার কই? শুভমান নেই, who is your replacement? Yashasvi, আচ্ছা ফাইন, যশস্বী। শ্রেয়াস আইয়ারের রিপ্লেসমেন্ট কে? কেউ নেই। আরে আপনি চার নম্বরের ব্যাটার পিক করেননি। Let it be. আর মানে এই টিম কি চায়, কি করে, কি বোঝে কেউ জানে না। But Debashis the another point that I wanted to discuss before we finish the live and you move on to the English one. এখানে যদি টু জিরো হারে, very fair to say India's W T C final hopes will be absolutely on the brinks.
একদম, it will be jeopardized, it will be jeopardized. India's chances of making it to the final absolutely will be jeopardized. তুমি ঘরের মাঠে you are expected to win a series against South Africa. Agni, তুমি হোক W W T C champion, you are any day expected to win. আমি মানছি যে, এবং তুমি তাহলে কিসের জন্য ইডেনে ওরকম উইকেট বানালে? তুমি যদি ভালো, এবং Eden would have been ideal for India to give give them one zero lead. ওই উইকেটে যদি ঠিকঠাক যদি জল দেওয়া হতো এবং উইকেট ইডেনের যে আদর্শ, যেরকম ইডেন সচরাচর হয়েছে, সেই উইকেট দিলে ডেফিনেটলি ইন্ডিয়ার পক্ষে রেজাল্টটা যেত। সেখানে তুমি এমন একটা খোয়ার বানালে যেখানে সাইমন হারবারকে তুমি কোথায় না কি কি না কি স্পিনার মার বানিয়ে দিলে। আর এখানে তুমি তাহলে তিন দিন দুদিন ধরে এসে তুমি কি কথা বললে তাপস চ্যাটার্জি, আশিস ভৌমিককে তুমি কি নির্দেশ দিলে যে যে উইকেট এরকম ছিল?
হাইওয়ে বানাও, হাইওয়ে বানাও, হাইওয়ে বানাও।
এ তো মনে হয় হাইওয়ে। এখানে রঞ্জি ট্রফিতে লাস্ট দশটা ম্যাচে সাতটা ম্যাচ ড্র হয়েছে, লাস্ট দশটা ম্যাচে সাতটা রঞ্জি ট্রফি ম্যাচ ড্র হয়েছে এই ভেন্যুতে। সুতরাং এই এই তথ্যগুলো কি থাকে না গৌতম গম্ভীর বা যে ভিডিও অ্যানালিস্ট তাদের কাছে কি সিতাংশু কোটাক? আপনারা কমপ্লেন করছেন সুজন মুখার্জি মুখোপাধ্যায়ের কাছে, খুব ভালো, আপনারা কমপ্লেন করুন, আপনারা মনোমতো উইকেট পায়নি, সে এখন আপনারা পাল্টি খেলে কিছু করার নেই, কিন্তু আপনাদের তো এই তথ্যগুলো থাকা উচিত যে এসিএ স্টেডিয়ামে বারসাপাড়ায় লাস্ট দশটা রঞ্জি ট্রফিতে সাতটা ড্র হয়েছে। তো এই ফ্যাক্টরগুলো কি আপনারা কাউন্টারিং করবেন না যে wicket will be slow, wicket এরকম আচরণ করবে? What homework did you do?
এই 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 on on that note on that note Nibedan Chatterjee asks you Debashis দা, এটা কি জিজির লাস্ট সিরিজ হবে অ্যাজ এ টেস্ট কোচ, নাকি শ্রীলঙ্কা নিউজিল্যান্ডে গিয়ে, না নিবেদন চ্যাটার্জি লিখছেন নাকি শ্রীলঙ্কা নিউজিল্যান্ডে গিয়ে দুর্মুষ হওয়াটাও বাকি, কারণ শ্রীলঙ্কা গিয়ে জেতা সত্যিই ডিফিকাল্ট।
প্রশ্নই নেই নিবেদন বাবু। শ্রীলঙ্কা তো হারবেই, মিলিয়ে রাখুন। এবং আর শ্রীলঙ্কা বলছি, নিউজিল্যান্ডে, সরি my bad, নিউজিল্যান্ডের নিউজিল্যান্ডের লাস্ট টেস্ট ম্যাচ জিতেছিলাম আমরা চল্লিশ বছর পরে, that was under Rahul Dravid captaincy, I cover that series. কিন্তু নিউজিল্যান্ডে আপনাকে পুরো সবুজ দেবে, আউটফিল্ডার মাঠ আপনি চিনতেই পারবেন না, এমন উইকেট দেবে সেখানে ওদের।
এবং নিউজিল্যান্ডে একটাই ভালো জিনিস হবে জানো তো দেবাশিস, নিউজিল্যান্ডে পিচটা ইন্ডিয়ার কন্ট্রোলে থাকবে না, এই একটা ভালো জিনিস হবে। You take the pitch out of this team management hands.
কিন্তু captain কি যে একটা বিরাট কোহলি, একটা একটা বিরাট কোহলি আর রবি শাস্ত্রী ছিল যে যে বুকের পাটা ছিল, যে বলার যে pitch pitch I we would take out the pitch out of equation. কিন্তু এই গৌতম গম্ভীর তো পিচ নিয়ে অবসেসিভ, গৌতম গম্ভীর তো পুরো পুরো বিপরীত মেরুতে।
Pitch को निकालो गेम से। হ্যাঁ না না ও তখন তখন দেখবেন এবার পাঁচটা, এবার আপনি যে ফাস্ট বোলার তৈরি করছেন না, আপনি ঘরের মাঠে ফাস্ট বোলার খেলান না, তারপরে আপনি হঠাৎ করে নিউজিল্যান্ডে গিয়ে আকাশদীপকে দুটো ম্যাচ খেলিয়ে বসিয়ে দেবেন আবার। So what are you doing to the careers of players? I don't know. Anurag Mukherjee বলছেন সুনীল নারিনকে ওপেনার, আজাজ প্যাটেলকে মুরলীধরন, মার্কো ইয়ানসনকে রিকি পন্টিং আর মুথুস্বামীকে অ্যাডাম গিলক্রিস্ট বানানোর পেছনে গৌতম গম্ভীরের অবদান অনস্বীকার্য। কি অবস্থা! সৌবর্ণ সেন বলছেন সবাই ওডিআই দেখবে বলে মুখিয়ে আছে, টেস্টে বিরাট, পূজারা, রাহানে, অশ্বিন চলে যাওয়ার পর টেস্ট দেখার ইচ্ছে নেই। হ্যাঁ সৌবর্ণবাবু তো দেখুন, the time will move on, time will move on.
একদমই মানে তুমি character কোথাও time move on, but it will take time, it will take time.
Right. Uh, I think the only one good thing before we end the live, uh, and, and we'll, I'll wrap it up very quickly. I think one good thing that has happened, Devashish, yesterday, ওই ফেডিং লাইটে সাত ওভার যশস্বী আর রাহুলের নেগোশিয়েট করে দেওয়া। I think that was a huge positive.
Right, yes, absolutely, absolutely. এবং আজকে দেখো, ইনিশিয়ালি প্রথম আধ ঘন্টা এক ঘন্টা যদি উইকেট না হারায় ইন্ডিয়া, I think ইন্ডিয়াও রান করবে। এটা এ উইকেটে রান হবেই আজকে, আজকেও রান করবে, India will also run.
India run করবে, ইন্ডিয়া রান করবে, ইন্ডিয়া রান হবে, but বাট বাট যশস্বী কি ওই অফ স্টাম্পের দেড় হাত বাইরে বল প্লে একটা ফ্ল্যাট ব্যাটেড শট খেলতে যাবে, সেটা আমরা কেউ জানি না।
তাই জন্যই তো বলছি।
India needs to score and Indian batters need to go big. আর চল্লিশ পঞ্চাশ রানের ইনিংস দিয়ে হবে না, যার জন্য India will miss Shubman Gill very dearly, because Shubman Gill, once he gets in, he has the knack of scoring big hundreds. সেটা শুভমান ইংল্যান্ড সিরিজে দেখিয়েছে। He was batting in a different tangent, two sixty nine, one sixty one Edgbaston. সেটা শুভমান ইংল্যান্ডে দেখিয়েছে। So India needs to go dig deep and score big. Yashasvi has the knack of making big hundreds, তাকে খেলতে হবে। Rishabh Pant has to play with additional responsibility. Huge onus on Sai Sudharsan and Dhruv Jurel. Number three, number four এর দিকে আমরা মুখিয়ে তাকিয়ে থাকবো। Same for South Africa. South Africa will believe get one of Rahul or Jaiswal early and you can easily have India three down quickly. তারপরে ঋষভ পন্থ, রবীন্দ্র জাডেজার উপরে আবার big onus will be on this four batters. আমি গতকালও বলেছিলাম, কেএল, যশস্বী, ঋষভ, রবীন্দ্র, এদের উপর ওনাস থাকবে। দেবাশিস, thank you so much for joining. Everybody, thank you so much for watching. India versus South Africa day three at Guwahati to be unfolding shortly. Thank you so much.
Thank you.